আসসালামু আলাইকুম, welcome back to my channel AK Amader school. আজকের আলোচনার বিষয় হলো 2024 সালে বিভিন্ন পরীক্ষায় আসা 50+ সাধারণ জ্ঞান প্রশ্ন নিয়ে। চলুন ভিডিওটি শুরু করা যাক। বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক একক কি? কিলোওয়াট পার ঘন্টা। কোন জেলায় পল্লী বিদ্যুৎ সমিতির কার্যক্রম নেই? বান্দরবান। মেট্রো রেল কত তারিখে উদ্বোধন করা হয়? 28শে ডিসেম্বর 2022। রামু উপজেলা কোন জেলায় অবস্থিত? কক্সবাজার। বাংলাদেশ ইন্টারনেট ব্যবহার সবার জন্য উন্মুক্ত করা হয় 1996 সালে। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? হাডুডু। বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? পঞ্চগড়। কোন বিভাগে জেলার সংখ্যা সর্বোচ্চ? ঢাকা। বাংলাদেশের আইনসভার নাম কি? জাতীয় সংসদ। বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? 26শে মার্চ। 17 মার্চ 2023 জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর কততম জন্মবার্ষিকী পালিত হল? 103। পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশ কোনটি? চীন। পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? এশিয়া। 5 টাকার নোটে স্বাক্ষর থাকে কার? অর্থ সচিবের। গ্রিনহাউস প্রভাব এর পরিণতি কি? তাপমাত্রা বৃদ্ধি ও মরুকরণ। মূল্য সংযোজন কর মূসক একটি পরোক্ষ কর। যখন সূর্য ও চন্দ্রের মধ্যে পৃথিবীর অবস্থান করে তখন হয় চন্দ্রগ্রহণ। অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? ভিয়েনা। বিশ্বকাপ ক্রিকেট 2019 দেখতে সাহায্য করেছিল কোন উপগ্রহ? যোগাযোগ। আন্তর্জাতিক শান্তি, নিরাপত্তা ও সাংস্কৃতিক উন্নয়নের বিষয় বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদে আছে? অনুচ্ছেদ 25। 1971 সালের 25শে মার্চ মধ্যরাতে নিরীহ বাঙালিদের ওপর হামলার সাংকেতিক চিহ্ন ছিল কি? অপারেশন পোড়ামাটি। কত সালে বাংলা ভাষাকে সাংবিধানিকভাবে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়? 1956 সালে। বাংলাদেশের মুজিবনগর সরকারের প্রতিরক্ষা মন্ত্রী কে ছিলেন? জনাব তাজউদ্দিন আহমেদ। ঢাকা স্বাধীনতা যুদ্ধে কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? সেক্টর 2।
বীরাঙ্গনাদের মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি প্রদান করা হয় 16 সেপ্টেম্বর 2015 সাল। মুক্তিযুদ্ধের সময় ভারত বাংলাদেশের যৌথ বাহিনীর অধিনায়ক ছিলেন কে? লে জেনারেল জগজিৎ সিং আরোরা। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির গীতিকার কে? গোবিন্দ হালদার। বঙ্গবন্ধু শেখ মুজিব শিবলঙ্গর কোথায় অবস্থিত? মিরসরাই। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বহির্বিশ্বকে বিভ্রান্ত করার জন্য গঠিত মালিক মন্ত্রিসভার সদস্য সংখ্যা কত ছিল? 10 জন। বাংলাদেশের প্রতিরক্ষা বিভাগসমূহের সর্বাধিনায়কতা সংবিধানের কোন অনুচ্ছেদে বলা আছে? 61 অনুচ্ছেদ। মুজিবনগর সরকার গঠিত হয় কত তারিখ? 10 এপ্রিল 1971। ইন্টারপোল এর সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ। বাংলাদেশের বৃহত্তম হাওরের নাম কি? হাকালুকি। বাংলাদেশের শীতল পানির ঝর্ণা কোথায় অবস্থিত? কক্সবাজার। ঐতিহাসিক 6 দফা কোথায় ঘোষণা করা হয়? লাহোর। অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মেয়াদকাল কোনটি? জুলাই 2020 থেকে জুন 2025। কোন দেশে প্রাচীনতম গণতন্ত্র প্রচলিত আছে? যুক্তরাজ্য। দহগ্রাম ছিটমহল কোথায় অবস্থিত? লালমনিরহাট। ভোটার হিসেবে অন্তর্ভুক্তির যোগ্যতা সংক্রান্ত সংবিধানের অনুচ্ছেদ কোনটি? 122। ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তরকে বলা হয় কি? হোয়াইট হল। সাগরকন্যা কোন এলাকায় ভৌগোলিক নাম? পটুয়াখালী। কতজন প্রতিনিধি নিয়ে ইউনিয়ন পরিষদ গঠিত হয়? 13টি। বাংলাদেশের স্থানীয় সরকার প্রতিষ্ঠানসমূহের নির্বাচন জনপ্রতিনিধি হওয়ার ন্যূনতম বয়স কত? 25 বৎসর। বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র কোনটি? হালদা নদী। ইউনিয়ন ডিজিটাল সেন্টার কি? ইউনিয়ন পর্যায়ে তথ্য সেবা কেন্দ্র। এই ছিল সাধারণ জ্ঞানের 50টি প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আরও এরকম ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটি দেওয়ার সাথে সাথে প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।